আজ বানাবো sanduse. তার জন্য নিয়েছি পাউরুটি, bread crumbs, ময়দা, আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, আর ভাজা মশলা নিয়েছি। তার মধ্যে আছে ধনে, জিরে, গোলমরিচ, গরম মশলা। এবার পাউরুটির চারি সাইডগুলো কেটে ফেলবো। আমার পাউরুটির ধারগুলো সব কাটা হয়ে গেছে। এবার আলুর পুরির জন্য আলুর পুরটা তৈরি করব। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি দেবো, আদা কুচি দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, সিদ্ধ আলুটা দেবো, হলুদ গুঁড়ো দেবো, লবণ দেবো, সব মিশিয়ে নেবো। ভাজা মশলাটা দিয়ে দেবো, ধনে পাতা কুচি দেবো। আমার পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ময়দার মধ্যে অল্প লবণ দেবো। পাউরুটির ভিতরে আলু পুর দেবো। এরপরে আর একটা রুটি দেবো। হয়ে গেছে। পাউরুটিগুলো মাঝখান দিয়ে কেটে নেবো। ময়দার ভিতরে পাউরুটিটা দেবো।
দিয়ে এবার ব্রেড ক্রামসের ভিতরে দেবো। এইভাবে সবকটা করে নেবো। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার সাদা তেলে ভেজে নেবো। এবার sandwichগুলো সব ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আমার sandwichগুলো সব ভাজা হয়ে গেছে। আমার সোনা খাবে। ভালো হয়েছে খেতে? ভালো লাগছে তোমার খেতে?